আমাদের ছাত্র সেনার এক পলাশ শিপন, শিপনকে গতকাল প্রচারণায় বাধা দেওয়া হয়েছিল, তাকে আঘাত করা হয়েছিল। আমি থানায় ইনফরমেশন করেছি, ম্যাজিস্ট্রেসি লোকের কাছে আমি সেটা অবগত করিয়েছি এবং ওনারা ওনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন, তারা এসেছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কচুয়া ইরফানিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর আল্লামা মুশতাক আহমদ আল কাদরি আল ওয়াইসি সাহেব, যিনি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোমবাতি প্রতীকে পূর্ণ সমর্থন দিয়ে খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। ধন্যবাদ জানাচ্ছি ফান্দাউক দরবার শরীফের পীর সাহেব হুজুরকে, হযরত আল্লামা মাওলানা আবু বকর সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। খান্দুরা দরবারের আমাদের আওলাদে রসুল সৈয়দ জাকারিয়া কামাল সাহেবকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি জাকারিয়া ভাইকে, এবং আরও বাড়িওয়ালার পীর সাহেব হুজুর সাবের শাহ সহ অনেক পীর মাশায়েখরা এখানে উপস্থিত হয়েছেন। আমি সকলের পূর্ণ সমর্থন পেয়ে আমি আজকে সত্যিকার অর্থে আনন্দিত, উদ্বেলিত এবং অনেক আকাঙ্ক্ষা রাখছি যে ইনশাল্লাহ পীর মাশায়েখগণ যেরকমভাবে অক্লান্ত পরিশ্রম করে সুন্নিয়তের পক্ষে যেভাবে নিজেরা আত্মপ্রকাশ করে জানমাল শ্রম দিয়ে খেদমত করছেন, আমি বিশ্বাস করি ইনশাল্লাহ এই এই প্রক্রিয়া যদি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা যদি চালিয়ে যেতে পারি, তো ইনশাল্লাহ হাজার হাজার লক্ষ অনুরাগী ইনশাল্লাহ মোমবাতির ছায়া তুলে আসবে। ইনশাল্লাহ মোমবাতির প্রতীককে হৃদয়ে ধারণ করবে, মোমবাতি নিজে জ্বলে আর আলোকিত করে। এখানে যারা এসেছেন আমরা বিশ্বাস করি আমরা মেরে খাওয়ার মানুষ না, আমরা নিতে আসি নাই, দিতে এসেছি। আমরা নিজে জনগণের জন্য, জনকল্যাণের জন্য নিজের শ্রম বিসর্জন দিয়ে আমরা খেদমত করব। আশ্বাস দিয়ে নয়, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা যদি আল্লাহ যদি আমাকে দয়া করেন, সুষম বন্টন নীতির আলোকে দল মত নির্বিশেষে এই দেশটি মুসলমান, হিন্দু, সনাতন ধর্মী যারা আছেন সবার দেশ, এজন্য সকলের অধিকার সুষম বন্টন নীতির আলোকে আমরা সবার অধিকার প্রতিষ্ঠা করার জন্যে আমরা সমাজের তরে কাজ করে যাব। শেষ কথা বলে দিয়ে যাই, যখনই যে আসে ওই দোকানদারদের কাছ থেকে বিভিন্ন চাঁদা নেই, বিভিন্ন ধরনের চাঁদা তুলে হ্যারেন্স করে। ইনশাল্লাহ যদি আল্লাহ পাক যদি আমাদেরকে দয়া করেন তাহলে ইনশাল্লাহ চাঁদাবাজদের চাঁদাবাজি বন্ধ করে দেব ইনশাল্লাহ। এবং আমাদের চা শ্রমিকরা যারা রয়েছেন অনেক কষ্ট করেন, তাদের যে তাদের সাথে যে অর্থনৈতিক বৈষম্য করা হয়েছে ইনশাল্লাহ সকল বৈষম্য দূর করে তাদের মুখে হাসি ফোটাবো। এবং পাশাপাশি আমাদের যত শিক্ষা, স্বাস্থ্য এবং অবকাঠামো উন্নয়ন যা কিছু আছে ইনশাল্লাহ আমাদের কাছে আল্লাহ যদি দয়া করেন চাওয়া লাগবে না, কারণ আমরা এখানে যারা দাঁড়িয়েছি এই সারিতে প্রত্যেকটা মানুষকে আপনারা চিনেন, তাদের আদর্শ আজকে নতুন না, বিগত দিন থেকে চিনে আসছেন। এই জন্য তারা কে প্রতারক না, আমরা কে প্রতারক না। আমরা দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, দেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠায়, সকলের শান্তি, নিরাপত্তার সম্প্রীতির লক্ষ্যে আমরা নিজের জীবনকে উজাড় করে দিব। সেই জন্য আজকে যারা এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাই। আমাদের ছাত্র সেনার এক পলাশ শিপন, শিপনকে গতকাল প্রচারণায় বাধা দেওয়া হয়েছিল, তাকে আঘাত করা হয়েছিল। আমি থানায় ইনফরমেশন করেছি, ম্যাজিস্ট্রেসি লোকের কাছে আমি সেটা অবগত করিয়েছি এবং ওনারা ওনার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন, তারা এসেছেন। ইনশাল্লাহ আমি এটুকু বলবো, ভাই আপনার প্রচার আপনি করেন, আমার প্রচার আমি করি, পাশ ফেল কে হবে সেটা উপরওয়ালা নির্ধারণ করবেন। সেই জন্য আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন না, আপনারা প্রতিযোগিতা করেন। ইনশাল্লাহ যদি মালিক আপনাকে দয়া করে আপনি আসবেন, আমাকে দয়া করলে আমি আসবো। দিন শেষে ছাতিয়াইন বাজারে শিমুলগড় থেকে শুরু করে এই বারে বারেশ্বর থেকে শুরু করে যত এলাকাগুলো আছে, আমরা দিন শেষে ছাতিয়াইন বাজার ব্যবসা করে, করে কেউ করে না? আমরা একসাথে চলবো। তেরো তারিখে, বারো তারিখ নির্বাচন শেষ, তেরো তারিখে একসাথে চলতে হবে না? তাহলে রাজনীতি নিয়ে আমরা কেন ঝগড়া করব, কেন আমরা প্রতিহিংসা তৈরি করবো ভাই, কেন তৈরি করবো বলেন? আপনি আপনার প্রচার করেন, আমি আমার প্রচার করি। এই জন্য কেউ কাউকে বাধা দিবেন না। ফেস্টুন লাগাবে আপনিও লাগান, ব্যানার লাগাবে আপনিও লাগান, কিন্তু বাধা দিবেন না। তো এই জন্য আজকে আমি আপনারা যারা এখানে এসেছেন নির্বিঘ্নে আপনারা আপনার প্রচার করুন এবং লেভেল প্লেয়িং ফিল্ড ঠিক রাখার জন্যে নির্বাচন কমিটি কমিটি আমাকে আশ্বস্ত করেছেন এবং আপনারা কাজ করে যান। সংক্ষিপ্ত পরিসর আজকে যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজ এই পথসভার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সনাতন ধর্মী যারা রয়েছেন সকলকে আদাব, আমাদের যারা রয়েছেন সকলকে আমার প্রাণ ঢালা অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।